হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আপনাদেরকে আজকে এই পাটক্ষেত ভ্লগে স্বাগতম। আজকের ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো অবশ্যই লাগবে না, আর অবশ্যই ডিসলাইক দিবেন।
এগুলো হচ্ছে মুগ কালাইয়ের,
ডিসলাইক চাই আজকের এই ভিডিওতে প্রায় এক লক্ষ ডিসলাইক চাই, ঠিক আছে?
এগুলা মুগ কালাইয়ের ফুল ফল, মুগ ডাল। আর এই মুগ ডালের জমিতে ডেঙ্গা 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 দাঁড়া গেছে, এগুলা রোপণ করছে। এটার নাম হচ্ছে ডেঙ্গা। ডেঙ্গা আমি চল্লিশ টাকা বিক্রি করছিলাম, প্রায় চারশো টাকার মতো বিক্রি করছি, চার পাঁচশো টাকা। আজকে বিক্রি করছি একশো টাকা, আজকে প্রায় দেড়শো টাকা মতো বিক্রি করছি। এই যে ডেঙ্গা রে ডেঙ্গা রে ডেঙ্গা, একদম বাঘাট একেবারে। গাছ ভালোই লাগে ঢেঁড়স খেতে। দিকে নাই দুই একটা ও ঢেঁড়স ফেরস নাই, একদম ফাঁকা গাছ। এখানে মনে আছে নাকি? হবে না, আরেকদিন করতে পরে।
এটাই তো আল্লাহ চালাই এটা ডিম ভাই, যারা লাইক দিছে তার নিশ্চয়ই চোখে দেখেছি, এগুলাই হলো ডিম। ঠিক আছে, আমি কাম করি। এই যে এদিক দিয়ে কিছু কলার গাছ আছে, হ্যাঁ, এই যে মনে করেন এই যে এভাবে এভাবে মনে করেন কীভাবে কীভাবে ব্লগ ভিডিও বানাতে হয় এটা তো বুঝি না অবশ্যই। যে এভাবে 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 এখানে কাজ করা যায়, এভাবে দাঁড়ায় থাকিস, দাঁড়ায় থাকিস, হ্যাঁ, এভাবে এভাবে দাঁড়ায় থাকছি ক্যামেরা এভাবে এভাবে, আর আমি এভাবে এভাবে কথা কই। হ্যাঁ।
এই শিট, মিষ্টি নেই, ওগুলো ঘাস। ও দেখা যায় না নাকি? হুম, ভিডিও হচ্ছে। ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো লাগলেও ডিসলাইক দিবেন। ডিসলাইক আমি তো পাই না একটা ভিডিও তো। ইউটিউবে এতগুলো ভিডিও ছাড়ছি, এতগুলো লাইক কমেন্ট পাইছি, কিন্তু একটা তো ডিসলাইক পেলাম না। এই যে একটা দুটো করে তো ডিসলাইক দিতে পারেন আপনারা নাকি? আর এই ভিডিওতে সর্বনিম্ন এক হাজার ডিসলাইক।
হ্যালো গাইস, মাইক্রোফোন কোন সাইডে? এই সাইডে মনে হয়। এই যে আমাদের পাটের জমি, আপনাদেরকে আমি আজকে পাটের ক্ষেতের সাথে পরিচয় করে দেবো। আপনারা চিনে রাখেন, এগুলো হচ্ছে পাটের পাতা, পাটের গাছ। আর এইখানে কি হয়েছিল, এখান দিয়ে এইখানে কিছু একটা হয়েছে মনে হচ্ছে, হুড়াহুড়ি করছে কিছু, কিসে করছে কে জানে। যাই হোক চলেন আপনাদের সাথে এই যে আমি এটাও আমরা বুনছি, এটা আমরা বুনছি, পরিচয় করে দিই শেষ পর্যন্ত যাই। ওই সাইডে কিছু ভুট্টা ছিল পিছনের সাইডে, ওইদিকে কাতি কালাই আছে নাকি মুগ কালাই আছে। এদিক দিয়ে যাই, উপরে কিছু ঘাস লতা পাতা লাগানি আছে। চলেন আরে চিনে রাখেন, এই যে এগুলা কিন্তু পাটের গাছ, পাটের পাতা, ঠিক আছে, চিনে রাখেন, চিনে রাখেন। এই সেই পাটের ক্ষেত, পাট ক্ষেত চিনে রাখেন। এগুলা একটু দুর্বল দুর্বল হয়েছে, কিছু সার দেওয়ার দরকার, কিছু ফসফেট মেরে দিলেই হবে। এগুলো হচ্ছে গিয়ে কি বলে এগুলাকে, ঘাস, ছাগল গরু খাওয়ানোর জন্য লাগাইছে। এখান থেকে কেটে কেটে নিয়ে ছাগলে খাওয়ায়। হ্যাঁ, সবার সাথে পরিচয় করা দিয়ে আপনি চিনে রাখেন এগুলা, ঠিক আছে। এইটা কিসের গাছ আমি চিনি না, কেউ চিনে থাকলে বললেন। এটা কিসের গাছ আমি চিনি না, ঠিক আছে। এটা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই বলবেন। আর এখানে একটা করলার জাংলা ছিল, এখানে কিছু মিষ্টি কুমড়ার গাছ ছিল যেগুলো খাই মাঝে মাঝে, এখনো মিষ্টি কুমড়া। ওই যে দেখা যাচ্ছে সিমের গাছ, এটা সিমের গাছ, এইটা সিমের গাছ, এই যে সিমের পাতা সব চিনে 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 রাখেন, পরিচয় দেখেন। যে ভুট্টার গাছ ছিল, ভুট্টা দিয়ে খাইয়া ফেলেছি। এই যে এই গাছটা ফুল আসতেছে মনে হয়, এগুলো কিসের ফুল না করলার ফুল, এই যে করলা। এটা কিসের গাছ আমি জানি না, লাগায় রাখছে আমার বাপ, যার গাছ হয় হবিনি।
এটা মিষ্টি কুমড়ার গাছ, এইটা আমি চিনতে ফেলাইছি। এগুলা করলার গাছ, করলা। এই যে এগুলা মনে হয় শশার গাছ, তাই তো মনে হচ্ছে, হ্যাঁ এরকমই লাগতেছে। এগুলা শশার গাছের মতোই লাগতেছে, এগুলো শশার গাছের মতো লাগে না?